ো ভাবিছিলে অসমীয়া قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله وحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله وحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد

ঠিক আছে আপনারা যেখানে থাকেন না কোনো আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে আল্লাহ আল্লাহবাসে আপনারা দূরত্ব এই রুবির চোখের সামনে এসে আপনারা হাজির হয়ে যান আপনারা দূরত্ব এই রুবির চোখের সামনে এসে আপনি হাজির হয়ে যান হ্যাঁ হয়তো নদী মকে ঘর আপনারা যেখানে থাকেন আপনাদেরকে ডাকা হচ্ছে আপনারা আল্লাহ বসে এই রুবির চোখের সামনে এসে আপনারা হাজির হয়ে যান দেখ মকে যায় এসে দেখি পাঞ্জি পরে

ബിസ്മില്ലാഹിർ റഹ്മാനിർ റഹീം അല്ലാഹുമ്മ ഇന്നാ സനഅ്ബദുനക വനഹ്മദുനക വനസ്ലഹു അനബിക വനസ്താഈനുക വനസ്തഗ്ഫിറുക വനഅ്തൂക ബിമാ അഅതaytനാ വനഅ്തൂക ബിഹസ്നൈ അമലനാ ഹദ്ഹാലുനാ വനഅ്തനാ ബിമാ അഅതaytനാ വനഅ്തനാ ബിഹസ്നൈ അമലനാ അല്ലാഹുമ്മ ഇന്നാ സനഅ്ബദുനക വനഹ്മദുനക വനസ്ലഹു അനബിക വനസ്താഈനുക വനസ്തഗ്ഫിറുക വനഅ്തൂക ബിമാ അഅതaytനാ വനഅ്തനാ ബിഹസ്നൈ അമലനാ അല്ലാഹുമ്മ ഇന്നാ സനഅ്ബദുനക വനഹ്മദുനക വനസ്ലഹു അനബിക വനസ്താഈനുക വനസ്തഗ്ഫിറുക വനഅ്തൂക ബിമാ അഅതaytനാ വനഅ്തനാ ബിഹ

جن کو حاضرت তারা ধ্বংস হয়ে যাক ইনশাল্লাহ তাদের কারবার শুধু হাত পাগুন পঙ্গু হয়ে যাক ইসমিল্লাহ আল্লাহ হবে দেখ এবার হাজির দেশ কথা হবে কথা হচ্ছে না আয়দুল গুলসিন মকেল হাজির আপনি যেখানে থাকেন না কেন এই রুগীর চোখের সামনে এসে আপনি দ্রুত হাজির হয়ে যান আমার সঙ্গে কোনো কিছু কথা আছে

ওদের আলোকে তোর চোখে ওদের আলোকে তোর চোখে কোনো কাজ করবে না আল্লাহ আল্লাহর আলো চোখ খুলে যাবে খুলে গিয়ে সমস্ত মকের হাটে যদি দেখতে পারি بسم اللہ الرحمن الرحیم قل اعوذ برب الفلق <applause> من شر ما خلق ومن شر غاسق اذا وقب من شر نفاثات في العقد وشر حاسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر وسواس الخناس النبي وسواس الخناس النبي

ইসমিল্লাহবাদ চোখ খুলে আছে দেখাল পাবেন হাজর সালাম গ্রহণ করবেন বল হাজরত অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করেন হ্যাঁ সালাম উত্তর দিয়ে যাবো সালামের উত্তর দেবে জোরে দেখ সালাম উত্তর সালাম উত্তর দেবে সালাম উত্তর হাজার না দেখতে পাচ্ছি বল হাজর আপনি কেমন আছেন জিজ্ঞেস বল হাজরাত আপনি কেমন আছেন তোর কথা জোরে জোর আর কথা মনে জোরে ভালো শুনতে পাচ্ছি নি হ্যাঁ ভালো আছে জিজ্ঞেস কর যে হাজরাত এই যে ওরা দুষ্ট ওই যে সমস্ত দুষ্টি জিন যারা ডিস্টার্ব করছে ওদেরকে তো ডাকা হচ্ছে ওরা তো আসছে না হাজরাত ওদেরকে অনেক কদিন থেকে আমি অনেক পরেশানি হয়ে যাচ্ছি ওদেরকে ওরা ডাকছি ওরাও আসছে না এর একটা উপায়ে আপনি বলে দেন যে কি করলে এ রুগীর কাছ ওই জিনগুলো সরে যাবে আমার তো মনে হয় যে একটা আমল আছে যেটা হাড়িয়েওয়ালা আমল যেটা যেটাকে রুগীকে ঘুরিয়ে

অনুগ্রহ করে আমার সালামের উত্তরটা নেবেন ইনশাল্লাহ রুগীকে সালামের জবাবটা দিয়ে দেবেন আসসালামু আলাইকুম উত্তর দিয়েছে সবাই মিলে দিয়েছে সবাই এসছে কজন এসছে কজন এসে দেখা পাচ্ছি কি আচ্ছা না দেওয়া বাবা হুজুরকে একসঙ্গে অনেকজন আছে তাই তো আচ্ছা হজরত আমি ওই রুগীকে যে সমস্ত বাচ্চাটার অনেক দিন থেকে নিয়ে পেরেশানির মধ্যে পড়ে আছি আপনারা একটু আল্লাহর আসতে আপনি যদি আপনার আল্লাহকে হাজির নাজি ডেকে আপনারা একটু সঠিক পদ্ধতিতে আমাকে একটু বলে দেবেন এই যে রুগীর যে সমস্যাটা হচ্ছে ওই দুষ্টির জিনটাকে আমি ডাকার চেষ্টা করছি ও আসছে না অনেক দূর থেকে তািজ প্রবাস করে কেটে দিচ্ছে হাজিরাত যার কারণে আমি এই রুগীর দুষ্টুজিনটাকে এই রুগীর শরীর থেকে দূরে রাখব কী করে এইটুকু আমাকে শেষও বলে দেবেন আর যে হাঁড়িওয়ালা যে আমার এটা আছে রুগীকে হাঁড়ি ঘুরিয়ে যেটা আগুনের মধ্যে ঘন্টা জ্বালানো হয় ওই হাঁড়িওয়ালা আমলটা যদি পরে যে বদ আসল কি দূর হয়ে যাবে সেটা আমাকে একটু বলবেন হাজির হ্যাঁ বুঝতে পারিনি ওদের শক্তি বলে আল্লাহ বলে আল্লাহ কোরআনের শক্তি কাজে ওরা কি জিতে যাবে জিজ্ঞেস করা মকাল হাজির বলে হাজির আপনারা কি কোরআনকে দুর্বল ভাবছেন নাকি

সোয়াফাদ মকাল হাজির আপনি অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করেন আসসালামু আলাইকুম হ্যাঁ আচ্ছা হাজর রুগীর যে সমস্যাটা কদিন ভালো ছিল যার পরে এই রুগীর যে সমস্যাটা দেখা দিচ্ছে এই সমস্যাটা দেখা দেওয়ার কারণটা কি এই রুগীর কোনো তরফ থেকে কোনো কিছু হয়েছে বা কিছু রঙের উপরে যে ফলোরে যায় মিশ্রণটা ভালো ছিল তো ভালো সমস্যাটা করতে না আচ্ছা আচ্ছা আরেকটা একটা রোগী ফোন করেছিল পরে এই বিষয়টা আপনি একটু বলবেন লোক বর্ধমানের বাড়ি কাটুয়াতে আজকে পাঠিয়েছিল নাম হচ্ছে দানে পাডেল পিতা আরেজান পাডেল মাতা মরবেন কাঠেল কাটোয়া রুগীরা ছড়িয়ে আছে আপনারা একটুতে এই রুগীটার মোটামুটি কী সমস্যা হচ্ছে রুগী অপারেশন করার পর থেকে রুগীর অপারেশন করার পর থেকে মোটামুটি খাওয়া দাওয়া খেতে পারছে না রুগীর অপারেশন করার পর থেকে আপনারা খেতে পারছে না আপনারা একটু বলে দেবেন যে এই রুগীর সমস্যাটা কী আছে মোটামুটি একটু আপনারা একটু ভেরিফাই করে নেন একটু আমাকে বলে দেবেন কে রুগীকে আমাকে ভিডিওটা পাঠাতে হবে আমাদের অনেক দূর থেকে আসা সম্ভব নয় আমাকে একটু এটা বিস্তারিত আমাকে বলে দিন বর্ধমানে বাড়ি ওই রুগীরা অপারেশন করার পর থেকে উনি খেতে পারছেন ওনার কী সমস্যাটা কী আছে ওনার কেউ কিছু ক্ষতি করে গেছে বা কী আমাকে একটু বলবেন একটু জোরে বলো এত ঘরে তাবিজ সুতে রেখে দিয়েছে লোকটা তো অপারেশন করার পরে তো মোটামুটি খাওয়া দাওয়ার তো মোটামুটি ঠিক করার কথা ছিল কিন্তু খেতে পারছে না কারণ ব্যাপারটা কি বলতে পারে বলে রেখেছে আচ্ছা এটা কি করলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে হ্যাঁ কাটান করতে গিয়ে সমস্যা হয়ে যাবে আচ্ছা তার মানে এই রুগীর বাড়ি থেকে ওষুধ দামি করে রেখেছে যে কালী সাধন হবে কালী সাধন না করে গেছে নাকি ওদের কোনো করা হয়ে গেছে আশেপাশে বাড়ির লোক নাকি হ্যাঁ আশেপাশে বাড়ির লোক করে রেখেছে তাই তো বাড়িতে করা আছে কোনো কারণ করতে হবে কারণ করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে তাই তো হ্যাঁ একটু জোরে ভালো তাহলে ভিডিও কল শুনতে থাকব আচ্ছা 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 ঠিক আছে আমি ওদেরকে বলে দিয়ে আমি ভিডিওটা করে রেখে ওদেরকে পাঠিয়ে দেবো বর্ধমানে ওনার লঞ্চ ওই ওনার ছবি দেখিয়েছি ওনার একটু আমি ওদের ভিডিওটা পাঠিয়ে দিয়ে আচ্ছা এরকম যে সমস্যাটা আমি দেখে নিয়ে আর মনে মনে কি সমস্যা হচ্ছে আমি না আসছে আমি বিকল্প আচ্ছা কারিমা নী শরিফুল শরীফুলের বউ কারিমা শরীফুলের বউ কারিমা ওর ওই কি শরীরের তারিস কথা রেখেছে কি ওরা একটু জানতে চাচ্ছে একটু মনে আমাকে বলবে

গলাই মৰা বাস্তুতো বন্ধ কৰিছে বাস্তু বন্ধ হৈছে হয় নেকি হয় নেকি তো তাবিজটা তুমি ধ্বংস করে দিতে পারবে আমি এই যেমন কালামের সত্যি পৌঁছে দিই ধ্বংস হয়ে যাবে তাবিজটা আমি কালা কালামা কালামা কালাম ফলে পৌঁছ দেবো তুমি দেখবে তাবিজটাই ধ্বংস হয়ে যাবে আচ্ছা তুমি লক্ষ্য করো ভালো করে ঘরটা লক্ষ্য করো আমি আমি কালামের সত্যিদের পড়ে পৌঁছ দিচ্ছি দেখবো তাবির সাথে জোরে পড়ে ছাড়া হয়ে যাবে যদি হয় আমাকে বলবে হ্যাঁ

يؤمنون بسم الله الرحمن الرحيم إن الذين فتنوا المؤمنين من الذين ثم لم يتوبوا পুরো সব শেষ হয়ে যাবো আর থাকবে না কিছু তাহলে এবারে আবার ঘর পর বন্ধ করলে কি সব ঠিক হয়ে যাবে নাকি হ্যাঁ ভদর ঠিক হতো মানে কি সেটা আমাকে বিস্তারিত বলতে হবে ভোট করলে ঠিক হতে হবে নাকি পাঁচক্ত নামাজ পড়তে হবে শরিক বলে বউ নামাজ টমাজ পড়ায় না খুব ফাঁকি বাইরে আমিও মাঝে মাঝে দেখাবেন আরে ঠিক আছে পাঁচক্ত নামাজ পড়তে হবে তারপরে শরিক বলে বউ নেসব করে বিমাল খায় না সত্যি কথা বল টুকটাক খায় দিনে কটা করে খায় যাবো